স্ক্রিনে যে লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেজি লক। এই কেজি লক রিমুভ করতে পারবেন কেবলমাত্র 108 টাকা দিয়ে শুরু। 108 টাকা পেমেন্ট করলে আইএমই এর মাধ্যমে মোবাইল অটোমেটিকলি আনলক হয়ে যাবে।
কেবলমাত্র এই প্রথমে মোবাইল সার্ভিসিং কোর্সে চলছে 25% ডিসকাউন্ট অফার। হার্ডওয়্যার ও সফটওয়্যার কোর্সে আমাদের এখানে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং কোর্স শেষে অফিসিয়াল সার্টিফিকেট। মোবাইল সার্ভিসিং পেশায় নিজেকে দক্ষ করে গড়ে তুলতে এখনই কল করুন আমাদের এই নাম্বারে। ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন, লোকেশন ডিসক্রিপশনে দেওয়া হয়েছে।
প্রথমেই জানা যাক যে কেজি লকটা কেন হয়। কেজি লকটা হওয়ার কারণ হচ্ছে আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন দোকানে কিস্তিতে মোবাইল সেল দেয়। কিস্তিতে মোবাইল সেল দেওয়ার ফলে অনেকে করে কি যে কিছুদিন কিস্তিটা চালায়, চালানোর পরে মোবাইলটা সেল দিয়ে দেয়, আর কিস্তি টিস্তি দেয় না, যোগাযোগ রাখে না যারা কিস্তি দিচ্ছে তাদের সাথে। যখনই কিস্তিটা দেওয়া বন্ধ করে দেয় তখন একটা সিস্টেম আছে, যেই সিস্টেমের মাধ্যমে মোবাইলটাকে লক করে দেয় যে বিক্রয় করছে, মানে সে দোকানদার, সে মোবাইলটাকে লক করে দেয়। এই জন্য হঠাৎ করে স্ক্রিনে এ ধরনের ছবি ভেসে উঠে। এই ছবিতে লেখা আছে যে আপনার পেমেন্ট ডিউ আছে, সেটাকে পেড করেন তাহলে আপনার মোবাইলটা আনলক হয়ে যাবে, এরকম একটা মেসেজ থাকে। এখন আপনারা যারা মোবাইলের বিজনেস করেন তারাও কিন্তু চাইলে এই লক সিস্টেম করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার যদি আপনারা ক্রয় করেন তাহলে ধরেন একটা মোবাইল লক করতে 150 থেকে 200 টাকার মতো লাগবে। আপনারা যারা কিস্তিতে মোবাইল দেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এরকম সফটওয়্যার আপনাদেরকে দিতে পারবো। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মোবাইল লক করে দিতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। তাহলে এটা একটা সুযোগ সুবিধা। তবে এই লকগুলো কিন্তু আবার আনলক করা যায়। আমরা যারা টেকনিশিয়ান আছি বিভিন্ন উপায়ে, যেমন আইএমইআইতে কাজ করে আমরা এই লকগুলোকে রিপেয়ার করতে পারি, কিন্তু ওদিকে আমরা যাব না। আমরা পার্মানেন্টভাবে কিভাবে অনলাইনের মাধ্যমে এই লকটাকে আইএমইআই দিয়ে রিমুভ করা যায় চলেন সেটাই দেখি। আমরা যেই একটা ওয়েবসাইট, একটা সার্ভার ব্যবহার করব, ইন্টারন্যাশনাল একটা সার্ভার ব্যবহার করব। সার্ভারটার নাম হচ্ছে www dot তারপর sppunlocker.com। এই ওয়েবসাইটে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে আসার পর আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো স্যামসাং এর এফআরপি, টেকনো, আইটেল, তারপরে যে নাথিং ফোনের কান্ট্রি লক থেকে শুরু করে আপনি unlock tool, DFT pro, Pandora, MST tool, Cheetah tool, তারপর DFT pro, TSM tool, MDM fix tool থেকে শুরু করে যে কোনো টুলের activation credit, Realme network unlock, Oppo, Vivo, শাওমির credit, সব কিছু আপনি এই একের মধ্যে পেয়ে যাবেন, আইক্লাউড আনলক সহ। আর চিপ প্রাইসের মধ্যে, ওয়ার্ল্ড চিপ প্রাইসের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। আপনি আরও দুই একটা ওয়েবসাইট দেখেন, তারপরে এই ওয়েবসাইট ব্যবহার করা মানে পরে সিদ্ধান্ত নেন, দেখবেন যে এই ওয়েবসাইটে প্রাইস রেট এতটা কম। আমরা প্রথমে রেজিস্টারে যাব, রেজিস্টারে গিয়ে রেজিস্ট্রেশন করে নেব, আপনারা সবাই পারবেন। আমরা লগ ইনে যাব। অবশ্যই ওপেন করার সময় ইউজার নেমের জায়গায় আপনার জিমেল দিবেন। এই যে ট্রাস্ট ডিভাইস, এটার মধ্যে ক্লিক দিয়ে লগ ইন।
আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইটের মাধ্যমে এত টাকার কাজ করেছি, বর্তমানে আরও প্রসেসিংয়ে আছে। কোনো অর্ডার যদি কমপ্লিট না হয় তাহলে আপনার টাকা ব্যাক চলে আসবে। এখান থেকে আপনার ক্রেডিট কিনে নেবেন। যারা ইন্টারন্যাশনাল পর্যায়ে আছেন বাইন্যান্সের মাধ্যমে আপনি এখান থেকে ক্রেডিট কিনতে পারবেন। আর যারা বিকাশ, নগদ, রকেট, তারা এখান থেকে এই যে মানি এখানে যাবেন, এখানে এই যে টাকা আপনি এখান থেকে টাকা রিচার্জ করতে পারবেন। আচ্ছা, তো আমরা এখন অর্ডার দিব একটা। এই যে আইএমইআই সার্ভিসের মধ্যে আসবো, আইএমইআই সার্ভিস যাওয়ার পরে এখানে লিখবো আমরা টেকনো। এখানে এই যে Tecno Infinix itel MDM remove, এটার মধ্যে ক্লিক দেব। দেওয়ার পরে দেখেন এখানে এমডিএম এর কয়েকটা সার্ভিস আছে, সবগুলোই সার্ভিস। আপনি চাইলে যে কোনো একটা অর্ডার দিতে পারেন। যেমন এইখানে লেখা আছে 103 টাকা, 1 থেকে 7 দিনের মধ্যে লো সার্ভিস, 1 থেকে 7 দিনের মধ্যে আপনার মোবাইলের এমডিএম লকটা অটো কেটে যাবে। আবার এদিকে আছে একটু প্রিমিয়াম সার্ভিস, মানে ফাস্ট 100%, 1 থেকে 5 দিন, 1 থেকে 5 দিন, এগুলো মূলত 1 থেকে 5 দিনই হয়। প্রিমিয়াম সার্ভিস মানে এটা 100% হবেই। আর এগুলো একটু মাঝে মাঝে এই যে 99% রেটিং। তবে আপনারা 99% না করে এইটাই করবেন, এটাই করলে তারা তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলো সিস্টেম একই, একটা কাজ না করলে একটা, একটা কাজ না করলে একটা, একটা দিয়ে না একটা দিয়ে হবেই। তাহলে আমরা ধরেন এই 103 টাকা যেহেতু আপনি নতুন, এটা দিয়ে ট্রাই করেন, যদি এটা দিয়ে না হয় তাহলে আবার অন্যটা দিয়ে ট্রাই করেন। মাত্র এত টাকা। আপনারা এতদিন যারা এই লক আপনাদের কাছে আসছে তারা কি করছেন, তারা ওই অন্য অন্য ভাইদের মাধ্যমে করাইছেন, কত টাকা বেশি নিচ্ছে। আর আপনি এখানে 103 টাকায় টেকনো Infinix এর লক কেটে ফেলতে পারবেন। চলেন আমরা একটা অর্ডার দেই। আর আপনি কিন্তু এখানে এই এইখানে ক্লিক দেন, এখানে ক্লিক দেওয়ার পর এখানে পুরো সার্ভিস ম্যানুয়ালটা আছে, এটাকে পড়বেন। এখানে আইএমইআইটা দিতে হবে। এই আইএমইআইটা পাবেন কোথায়? আপনার মোবাইলটা লক এরকম হলে এইখানে একটা আইএমইআই থাকবে। আমি আইএমইআইটা এখানে হাইড করে দিয়েছি, এখানে একটা আইএমইআই থাকবে। তো এই আইএমইআইটি আপনি এখানে দিবেন। এই লাস্টের একটা আইএমইআই উঠবে না, তখন আপনি এইখানে যদি আপনি ক্লিক দেন তাহলে এখানে এমনিতেই উঠে যাবে। মানে আপনি এইখানে দেওয়ার পর এইটা অটো নিয়ে নেবে, এই লাস্টের আইএমইআইটা দেওয়ার দরকার নাই। এখন আপনাকে লক স্ক্রিন পিকচার, মানে আপনার একটা মোবাইলের লকটাকে এইভাবে এক জায়গায় রাইখা খুব ভালোভাবে একটা স্পষ্ট ছবি তুলতে হবে, যাতে ব্যাকগ্রাউন্ড অনেকখানি না থাকে, শুধু লকটা যাতে আসে মেইন ফোকাসে। এরকম একটা ছবি তুলতে হবে আইএমইআইটা সহ। এরপর এই ছবিটা তোলার পর এখন এই ছবিটাকে আপলোড করতে হবে। এই যে lock screen picture photo link, এই যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মধ্যে যেতে হবে। কপি করব এটাকে, আমরা এখানে ওপেন করব।
ওপেন করার পর এই যে স্টার্ট আপলোড, এখন এই ছবিটা আছে কোথায়, এই যে ছবিটা, এই ছবিটাকে আমরা এই যে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এখান থেকে একটা লিঙ্ক দিছে আমাকে, এই লিঙ্কটাকে আমরা কপি করব। কপি করার পর এখন এই লিঙ্কের ছবিটাকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পর এই যে প্লেস অ্যান্ড অর্ডার, এই প্লেস অ্যান্ড অর্ডারের মধ্যে ক্লিক দিব। বাস, অর্ডারটা পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গেছে। এই এখন আপনি এই অর্ডারটার পদ্ধতি আপনি দেখতে পারবেন যে অর্ডারটা কি অবস্থায় আছে। আমরা মাত্র এই যে প্লেস অ্যান্ড অর্ডারের মধ্যে ক্লিক দিলাম, এখান থেকে আমরা অর্ডার করলাম। আমরা এখন এই যে অর্ডার হিস্ট্রির মধ্যে যাব, আমরা কি অর্ডার দিয়েছিলাম, আইএমইআই অর্ডার, এখানের মধ্যে যাব। যাওয়ার পর এই যে আমরা দেখতে পারবো যে টেকনো Infinix এর এখন বর্তমানে ওয়েটিং আছে। এটা আমরা যদি কিছুক্ষণ অপেক্ষা করি তাহলে এইটা ইন প্রসেসিংয়ে যাবে। তারপরে 5 দিনের মধ্যে, টোটাল 5 দিনের মধ্যে আপনার মোবাইলটা আনলক হয়ে যাবে। যদি সাকসেস হয়ে যায় অর্ডারটা, তাহলে এইরকম সাকসেস, এখানে সাকসেস লেখা আসবে। আর যদি লেখা আসে রিজেক্ট, তাহলে টাকা রিফান্ড আপনার ব্যাক চলে আসবে অ্যাকাউন্টে। আমরা যদি এখান থেকে অর্ডার সার্ভার অর্ডারের মধ্যে যাই, তাহলে এখানে দেখতে পারবেন যে আমি অনেক এরকম এই যে আনলক টুল সব সাকসেস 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 সাকসেস, এগুলো সব সাকসেস। এই যেটা রিজেক্ট হয়ে গেছে, এটা কেন রিজেক্ট হয়েছে দেখেন, is not register, এই অ্যাকাউন্টটা রেজিস্টার করা ছিল না, এই জন্য রিজেক্ট হয়ে গেছে। তো এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে।